সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত শরৎ সাহিত্য সমগ্র থেকে নেওয়া নবম দশম শ্রেণীর অভাগীর স্বর্গ গল্পটি।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন জীবনের শেষ ইচ্ছেটা যদি হয় শুধু একটুখানি সম্মানের সঙ্গে বিদায় নেওয়া? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ আমাদের ঠিক এমনই এক মায়ের গল্প শোনায়, যার জীবনের একমাত্র স্বপ্ন ছিল মৃত্যুর পর একটু মর্যাদা পাওয়া। চলুন আজ আমরা এই মর্মস্পর্শী কাহিনীর গভীরে যাই। দেখুন, গল্পটা শুরুই হচ্ছে একটা মারাত্মক বৈষম্যের ছবি দিয়ে। একদিকে মুখুজ্জে বাড়ির কর্ত্রীর সে কি রাজকীয় শবযাত্রা, যেন একটা উৎসব লেগে গেছে, আর অন্যদিকে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে আছে আমাদের অভাগী আর তার ছেলে। অবাক চোখে তারা এমন একটা দৃশ্য দেখছে যা তাদের কল্পনারও বাইরে। লেখক এখানে সমাজের সেই নির্মম বিভেদটা আমাদের চোখের সামনে তুলে ধরেছেন। গল্পের যে নায়িকা, তার নামেই যেন তার পুরো জীবনের সারসংক্ষেপটা লুকিয়ে আছে, অভাগী, মানে যার ভাগ্যটাই খারাপ। ভাবুন একবার, জন্মের সময় যে মাকে হারিয়েছে, বাবার দেওয়া এই নামটাই যেন তার সারা জীবনের সঙ্গী হয়ে রইল, এক নিষ্ঠুর পরিহাসের মতো। মুখুজ্জে বাড়ির কর্ত্রীর মৃত্যুটা আসলে কোনো শোকের ঘটনা ছিল না, ছিল যেন এক বিরাট আয়োজন। পায়ে আলতা, মাথায় সিন্দুর, দামি কাপড়ে সাজানো শরীর, চন্দন আর ধূপের গন্ধে চারপাশ মম করছে, আর গ্রামের সবার মুখে হরি বল ধ্বনি। এই এলাহি কাণ্ড দেখেই অভাগীর মনে একটা নতুন স্বপ্নের জন্ম হল। চিতার আগুনের দিকে তাকিয়ে অভাগীর মন থেকে বেরিয়ে এলো তার জীবনের সবচেয়ে সরল কিন্তু সবচেয়ে গভীর প্রার্থনাটা। ভাগ্যিমানি মা, তুমি স্বর্গে যাচ্ছ, আমাকে আশীর্বাদ করে যাও, আমিও যেন আমার কাঙালির হাতের আগুনটুকু পাই। আর এই একটা কথাতেই যেন তার সারা জীবনের সব বঞ্চনার উত্তর খোঁজার একটা আকুতি লুকিয়েছিল। আর ঠিক তখনই ঘটল সেই অদ্ভুত ঘটনাটা। চিতার ধোঁয়ার কুণ্ডলী অভাগীর চোখে আর সাধারণ ধোঁয়ায় রইল না। সে যেন স্পষ্ট দেখতে পেল একটা স্বর্গীয় রথ মুখুজ্জে বাড়ির গিন্নিকে সোজা স্বর্গে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটাই তার মনে ওই অসম্ভব স্বপ্নটাকে সত্যি বলে বিশ্বাস করিয়ে দিল। এখান থেকেই গল্পের মোড়টা ঘুরে যায়। ওই শবযাত্রা দেখার কিছুদিন পরে অভাগী ভীষণ অসুস্থ হয়ে পড়ল।
আর তার সেই ছোট্ট সাধারণ স্বপ্নটা তার ছেলে কাঙালির জন্য এক অসম্ভব কঠিন সংগ্রামে পরিণত হল। স্বর্গে যাওয়ার জন্য অভাগীর চাওয়াগুলো ছিল অবাক করার মতো সাধারণ। সে কোনো টাকা পয়সা, ধনসম্পদ কিচ্ছু চায়নি, চেয়েছিল মাত্র তিনটে জিনিস: স্বামীর পায়ের ধুলো, পায়ে আলতা আর মাথায় সিঁদুর। আর সব শেষে তার প্রিয় ছেলে কাঙালির হাতে মুখাগ্নি। ব্যাস, এটুকুই। সে তার ছেলে কাঙালিকে বলেছিল, তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারব। তখন আর কেউ আমাকে ছোট জাত বলে ঘৃণা করতে পারবে না। তার মানে ব্যাপারটা শুধু স্বর্গে যাওয়া ছিল না, ছিল জীবনে যে সম্মানটা সে পায়নি, সে সম্মানটা মৃত্যুর পর আদায় করে নেওয়া। আর এই অসম্ভব স্বপ্নটা সত্যি করার দায়িত্ব এসে পড়ে তার পনেরো বছরের ছেলে কাঙালির কাঁধে। মায়ের শেষ ইচ্ছা পূরণের জন্য সে সমাজের বিরুদ্ধে এক অসম লড়াইয়ে নেমে পড়ে। কাঙালির প্রথম কাজ ছিল তার বাবাকে খুঁজে বের করা, যে মানুষটা তাদের অনেক বছর আগে ফেলে চলে গিয়েছিল। সেই রসিককে কাঙালি ঠিক খুঁজে নিয়ে আসে। মৃত্যুপথযাত্রী অভাগী যখন তার স্বামীর পায়ের ধুলো পেল, তখন তার প্রথম স্বপ্নটা পূরণ হল। এরপর মায়ের দ্বিতীয় ইচ্ছা, কাঙ্গালি প্রতিবেশীর দরজায় গিয়ে হাত পাতে শুধু এক ফোঁটা আলতার জন্য। সেই আলতা দিয়ে সে মায়ের পা দুটো রাঙিয়ে দেয়। দুটো স্বপ্ন পূরণ হল। মনে হচ্ছিল হয়তো হয়তো অসম্ভব স্বপ্নটাও সত্যি হয়ে যাবে। কিন্তু আসল আর সবচেয়ে কঠিন বাধাটা এলো একদম শেষে। মায়ের চিতার জন্য সামান্য কাঠের জোগাড় করতে গিয়ে কাঙালি মুখোমুখি হল সমাজের সেই নিষ্ঠুর বাস্তবতার। মায়ের চিতার কাঠের জন্য কাঙালি একে একে সমাজের মাথাদের কাছে গেল, আর প্রত্যেকটা দরজা তার মুখের ওপর বন্ধ হয়ে গেল। জমিদারের দারোয়ান তাকে সপাটে একটা চড় মেরে তাড়িয়ে দিল। গোমস্তা অধর রায় ওইটুকু ছেলের কাছে পাঁচ পাঁচটা টাকা চেয়ে বসল। স্বয়ং জমিদার মুখ ফিরিয়ে নিলেন। আর সবশেষে পুরোহিত মশাই ধর্ম আর জাতের দোহাই দিয়ে চূড়ান্ত অপমানটা করলেন, তোদের জাতে কে কবে আবার পোড়ায় রে। গোমস্তা অধর রায়ের কথাগুলো একবার ভাবুন। গাছের দাম পাঁচটা টাকা, আনগে পারবি? না পারলে মাকে নিয়ে নদীর চড়াই পুঁতে ফেলগে যা। ভেবে দেখুন একবার, একটা মানুষের জীবনের দাম এখানে একটা সামান্য গাছের দামের চেয়েও কম। এটাই ছিল সেই সময়ের নির্মম বাস্তবতা। সব আশা শেষ। আগুন আর ধোঁয়ার মধ্যে দিয়ে স্বর্গে যাওয়ার যে স্বপ্নটা অভাগী দেখেছিল, তার শেষ হল নদীর তীরের ঠান্ডা ভেজা মাটিতে। শেষ পর্যন্ত অভাগীর ওই সামান্য ইচ্ছাটাও অপূর্ণই থেকে গেল। তার জন্য কোনো চিতা সাজানো হল না, কোনো আগুন জ্বলল না। তাকে নদীর চরে নিয়ে গিয়ে একটা অগভীর গর্তে শুয়ে দেওয়া হল। কোথায় সে ব্রাহ্মণের স্ত্রীর রাজকীয় শবযাত্রা, আর কোথায় এই চরম অবহেলার সমাধি।
এরপর মুখাগ্নির নামে যা হলো তা এক করুণ প্রহসন ছাড়া আর কিছুই বলা যায় না। কাঙালির হাতে একটা ঘরের আটি জ্বালিয়ে দেওয়া হলো, আর সেটা দিয়ে শুধু তার মায়ের মুখে একবার ছোঁয়ানো হলো। তারপর সবাই মিলে মাটি চাপা দিয়ে দিল সেই অপূর্ণ স্বপ্নকে। গল্পের শেষ দৃশ্যটা ভোলা প্রায় অসম্ভব। ওই পোড়া খড়ের আঁটি থেকে ওঠা সামান্য এক চিলতে ধোঁয়া ধীরে ধীরে আকাশের দিকে মিলিয়ে যাচ্ছে। কাঙালি একেবারে স্তব্ধ হয়ে শুধু তাকিয়ে আছে। ওই এক টুকরো ধোঁয়াই যেন তার মায়ের অপূর্ণ স্বপ্ন আর এই নিষ্ঠুর সমাজের বাস্তবতার মধ্যেকার বিশাল ব্যবধানটার সাক্ষী হয়ে রইল।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।